Hollyland Lark M2। আসলে এই মাইক্রোফোনটা আমার কাছে সেই লাগছে, কারণ এটা অনেকে ব্যবহার করতো, আমি রিভিউ দেখছিলাম, দেখার পরে এই মাইক্রোফোনটা নেওয়ার শখ জাগলো, তাই ভাবলাম যে মাইক্রোফোনটা আমিও নিব, তাই আর কি এই মাইক্রোফোনটা নেওয়া। তো এখন আমরা মাইক্রোফোনটা আনবক্সিং করব। যেহেতু আমার ফ্রেন্ড আনবক্সিং করে দেখছে এটা, তারপরেও আমাদের যে না, আমি তো করি নাই।
তুই তো দেওস নাই।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে এইখানে হচ্ছে আপনার ওই যে মাইক্রোফোনের যে বই থাকে, হ্যাঁ গাইডলাইন যে বইগুলা, এটা আর এটা দরকার নাই, এটা রাখি।
গাইডলাইন বইগুলো, ওইটা রাখ, ওইটা প্যারা নাই, ওটা সাইডে রাখ।
এই যে এখানে হচ্ছে ম্যাজিকটা, যে বক্স, এটার মধ্যেই মূলত মাইক্রোফোন, জোস একটা মাইক্রোফোন।
ও এয়ারপোর্ট বক্সের মতো দেখা যাইতেছে কিন্তু,
হুম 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 তো সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে এখানে অ্যামেজিং বিষয়টা, এই যে একবারে গুলো গুলো মাইক্রোফোন, ঠিক আছে, জোস।
মানে এয়ারপোর্টের মতোই চার্জ হয় অটোমেটিক নাকি?
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিকলি চার্জ হয়।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
তো মানে বিষয়টা কিন্তু ভালো লাগছে। এই যে আবার এটা হচ্ছে রিসিভার, এটা ওই যে ক্যামেরাতে বা অন্য কোনো ইয়েতে দিলে তো এই রিসিভারটা দিয়ে কানেক্ট করা যায়। তো আসলেই খুব সুন্দর একটা বিষয়। আর ছোট একটা বক্স, বক্সটাও কিন্তু খুব সুন্দর একটা বক্স। আর এখন আমরা নেক্সট দেখবো যে আমরা এই মাইক্রোফোনের সঙ্গে আমাদের আর কি কি আছে বা কি কি থাকে এখানে, এই জিনিসটা আমরা একটু চেক দিব। এটা কেমন থাকে, এটা মনে হয় উপর দিয়ে থাকে নাকি?
আচ্ছা এটা রাখ, ওইটা সাইড করে রাখ, পরে ই করলেই হবো। আর কি কি আছে ওইটা দেখ,
হ্যাঁ দেখতেছি।
সাইড করে রাখ, পরে ওটা ঠিক করলেই হবো।
এখন আমরা বক্সের এইখানে হচ্ছে দুইটা ইউএসবি আর একটা হচ্ছে আপনার টাইপ সি আর একটা হচ্ছে আইফোনের। তো এই যে দুইটা জিনিস, এইটা আর কি আমার জন্য পারফেক্ট, কারণ এটা দিয়ে আমি ভিডিও শুট করবো, যেহেতু আমার আইফোন 13 মডেল। আর এটা হচ্ছে আপনার টাইপ সি, এটা অ্যান্ড্রয়েড যে ফোনগুলো আছে এই ফোনগুলোর জন্য, হ্যাঁ অ্যান্ড্রয়েড ভার্সন।
অ্যান্ড্রয়েড ভার্সন, এটা হচ্ছে ওএস ভার্সন, আইওএস।
তো এটা এখানে থাকলো। আর যেহেতু ভাই আমরা গ্রাম অঞ্চলের মানুষ, নিয়ে আসছি ফুর্তিতে, কিন্তু আমরা এই ক্ষেতের মধ্যে আনবক্সিং করতেছি, যেহেতু ভালো লাগতেছে বিষয়টা। তো সেকেন্ড কথা হচ্ছে এইখানে আপনার আরো কিছু ইয়ে আছে। এই যে একটা ব্যাগ, এই ব্যাগের মধ্যে আছে দুইটা লকেট, চুম্বক লকেট। তো এই লকেটটার মাধ্যমে আমরা মানে গলায় ঝোলায় ভিডিও করতে পারবো। তারপরে এইখানে আছে আরো দুইটা চুম্বক।
এই চুম্বকটা দিয়া ওই মাইক্রোফোনটা ই করে আর কি, ম্যাগনেটিক চুম্বক, তো এইটা দিয়ে ই করে রাখার জন্য আর কি।
যাক, সব মিলিয়ে সেট আপটা মোটামুটি আমার কাছেও ভালো লাগছে।
সব মিলিয়ে সেট আপটা মোটামুটি আসলে ভাল লাগার মতোই, ভাল লাগতেই হবে।
তুই যেহেতু এটা ইউটিউবে যায় রিভিউ দেখছস, আর আমি তো না দেখে মোটামুটি ভালোই লাগলো।
হ্যাঁ, আর এইখানে আরো মজার বিষয় আছে যে ইয়ার ফোম মাইক্রোফোনের মধ্যে যেই থাকে লাগানো থাকে, যে আরেকটা আছে দুইটা। আবার এখানে যে ক্যামেরা সেট আপের জন্য একটা ই আছে, এই যে এটা এক্সট্রা পোর্ট আছে, আবার এই যে চার্জিং কেবল আছে।
পোর্ট আছে এক্সট্রা।
তো মোটামুটি সবকিছু মিলেই মানে ভালো লাগার মতো একটা ব্যাপার এখানে আছে। তবে আমারও ভালো লাগছে, কারণ এটার 2-3 বার রিভিউ দেখছিলাম। তবে আপনারা যারা নিতে চাইতেছেন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা এইটা মানে এত টাকার মধ্যে নেওয়ার দরকার নাই, কারণ যেহেতু আপনার 15 প্লাস একটা বাজেট, তো এটা আসলে নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নেওয়ার দরকার নাই। আর আমার মোটামুটিভাবে যেহেতু একটা আর্নিং আছে।
বক্সটা দেখা দিই, বক্সটা এই সাইডের নামটা দেখা।
কোন বক্সটা? এটা হচ্ছে হলিল্যান্ড লার্ক M2। তো মোটামুটিভাবে অনেকটাই ভালো লাগার মতো একটা ইয়া। আর এখন
প্রাইসটা কত হতে পারে আপনারা একটু রিভিউটা দেখে নিন, তাহলে হবে আমরা না বলি।
হ্যাঁ, আর প্রাইসটা কত এটা আপনারা রিভিউ দেখলেই বুঝতে পারবেন। আর আমি নতুন করে কিছু বলবো না, এটা যেহেতু আমার মানে একবারে ই থেকে পাঠাইছে, আমার কাছে হয়তো কিছু কম রাখছে, ওইটা বলতে নিষেধ করছে যে এটার দাম কত বা এটা কারোর সঙ্গে বলার দরকার নাই, যার জন্য আমি এই বিষয়টা নিয়ে কোনো কথাবার্তা বললাম না আপনাদের সঙ্গে। তো আশা করবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য বরাবরের মতো আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। তবে আজকে আমি অত্যন্ত অত্যন্ত আনন্দময় এবং অত্যন্ত খুশি, কারণ আমার যে শখের জিনিসটা আমি নিতে পারছি, এই মাইক্রোফোনটা, এতে আমার অনেক ভাল লাগছে। টাকা হয়তো কিছু বেশি গেছে, এখন থেকে অনেক ভালো ভালো ভিডিও পাবেন, কারণ এতদিনে মাইক্রোফোনের জন্য ভালো কোনো ভিডিও মেকিং করতে পারি নাই। ইনশাল্লাহ সবাইকে কথা দিতেছি, নেক্সট টাইম আরো ভালো কিছু হবে। ভালো থাকবেন, বাই।